দেখতে দেখতে ম্যাচ উইক শেষ এবং ম্যাচ উইক টু কিন্তু আজ থেকে শুরু হয়ে গেছে। এফসি গোয়ার সাথে মোহামেডান স্পোর্টিংয়ের ম্যাচ চলছে, যে ম্যাচে এখনও অবধি, মানে আমি যখন ভিডিও বানাচ্ছি প্রায় খেলা শেষের মুখে, যদিও এফসি গোয়া সেই দুই শূন্য গোলের যে লিড ফার্স্ট হাফে ছিল সেটাকেই ধরে রেখেছে। সম্ভবত এই লিড বাড়তে পারে, এই লিড থাকতে পারে, whatever, but Mohammedan Sporting is losing. এবং মোটামুটি যে আন্দাজ করা যাচ্ছে, যেটা আগেই প্রায় আমরা বুঝতে পারছিলাম যে মোহামেডান স্পোর্টিং কিন্তু রেলিগেশনের ব্যাটেলে থাকবে। আর এফসি গোয়া তারা মোস্ট ইম্পর্টেন্ট তিন পয়েন্ট আজকে তুলে নিচ্ছে, কারণ আগের ম্যাচে আমরা জানি ইন্টারকাসির এগেনস্টে তারা ড্র করেছিল। এই রিলেটেড বিভিন্ন ধরনের কথাবার্তা এবং মোহনবাগান ইস্টবেঙ্গল ছাড়া আরও বিভিন্ন রকমের কথাবার্তা ওয়ার্ল্ড ফুটবল নিয়ে, Indian Football নিয়ে এবং অবশ্যই ক্রিকেটের মরশুম চলছে, সব কিছু নিয়ে কিন্তু Bong pnpc two point ওতে কথা চলছে। তো Bong pnpc two point o যারা এখনও ভিজিট করনি তারা একবার গিয়ে ভিজিট করতে পারো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের এই ভিডিওটা পার্টিকুলার আগামীকাল বিকেল পাঁচটায় যুবভারতীতে যে ম্যাচ রয়েছে, ইস্টবেঙ্গল হোস্ট করবে স্পোর্টিং ক্লাব দিল্লিকে। স্পোর্টিং ক্লাব দিল্লি এই এসসি দিল্লি নাম নিয়ে কিন্তু প্রথমবারের মতো তারা কলকাতাতে আসছে এবং কলকাতার দুই প্রধানের অন্যতম বড় প্রধান ইস্টবেঙ্গলকে তারা ফেস করবে। মোহনবাগানকে তারা ফেস করবে একদম তেরো নম্বর রাউন্ডে গিয়ে, যে ম্যাচের এখনও অবধি অফিসিয়াল ডেট বা ভেন্যু কোনো কিছু কিন্তু আমরা জানতে পারিনি। তো সেটা এখন আমাদের কথা বলার বিষয় না। মেন বিষয়টা হচ্ছে যে কালকে বিকেল পাঁচটায় East Bengal versus sporting club দিল্লির যে ম্যাচ রয়েছে সেই ম্যাচের কথা। এবার মেন ব্যাপারটা হচ্ছে যে ইস্টবেঙ্গল প্রথম ম্যাচে যে পারফরমেন্স তুলে ধরেছে, যেভাবে তিন শূন্য গোলে নর্থ ইস্ট, যারা শক্তিতে ধারে ভারে প্লেয়ারদের স্ট্রেংথ এবং অবশ্যই মোটামুটি রিসেন্ট টাইমে যে সাকসেস রয়েছে সব নিরিখে North East United F C Sporting Club দিল্লির থেকে বেটার টিম, তাদের এগেনস্টে যখন ইস্টবেঙ্গল তিন শূন্য গোলে জিতছে, তো সেই ম্যাচের রেজাল্টটা বা সেই ম্যাচে যে একটা অসাধারণ পারফরমেন্স, তার মোটিভেশন নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল আগামীকাল বিকেল পাঁচটার সময় মাঠে নামবে। কিন্তু একটা বিষয় আজকে আমি দেখলাম প্রেস কনফারেন্সে যখন ভিডিও দেখলাম যে Oscar Bruzon, তাকে যখন ওই চ্যাম্পিয়নশিপের ব্যাপারে প্রশ্ন করা হয় যে ইস্টবেঙ্গল কি চ্যাম্পিয়ন হতে নামছে, ইস্টবেঙ্গলকে কি আপনি ফেভারিট হিসেবে ধরছেন, তিনি বলেন যে honestly no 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 honestly no. তিনি জানাচ্ছেন যে তার আপাতত চ্যাম্পিয়ন ট্যাম্পিয়নের লক্ষ্যমাত্রা তিনি প্লেয়ারদের মধ্যে দেননি। এটা ন্যাচারালি অনেকের স্ট্র্যাটেজি হয় যে শুরু থেকে এই ধরনের একটা প্রেশার নিয়ে নামা, এটা ন্যাচারালি হয় না। কিন্তু আমরা খুব ভালো করে জানি যে ইস্টবেঙ্গল, মোহনবাগান এই টিমগুলো মাঠে নামে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, এবং এই টিমগুলোর থেকেও বড় কথা টিমের স্ট্রেংথ, ব্যালেন্স, টার্গেটের থেকেও বড় কথা সমর্থকরা, তারা সিজন শেষে টিমকে চ্যাম্পিয়ন টিম হিসেবে দেখতে চায়। আর এটা যে কোনো বড় টিমের সমর্থকদেরই কিন্তু টার্গেট, একটা লক্ষ্যমাত্রা থাকে যে আমার টিম চ্যাম্পিয়ন হবে। গোটা ওয়ার্ল্ডে সেটা হয়, আমরা তার বাইরে ডেফিনেটলি নই। আমরাও চাই আমাদের প্রিয় দল চ্যাম্পিয়ন হোক। ইস্টবেঙ্গল মোহনবাগানের ক্ষেত্রে সেটা অনেক বেশি করে প্রযোজ্য, কারণ শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, শুধুমাত্র ভারতবর্ষ না, সারা বিশ্বব্যাপী কিন্তু এই দুটো ক্লাবের সমর্থক তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাঙালি যেখানেই রয়েছে সেই বাঙালি কিন্তু হয় মোহনবাগান অথবা ইস্টবেঙ্গলকে সাপোর্ট করে। তো ডেফিনেটলি একজন কোচ তিনি প্লেয়ারদের ওপর থেকে প্রেসারকে হালকা করার জন্য এই ধরনের কথাবার্তা ডেফিনেটলি বলবেন যে আমার প্লেয়ারের ওপর কোনো রকম প্রেসার নেই, তারা খোলা মনে ফুটবলটা খেলবে এবং টার্গেট একটাই যে পজিটিভ পয়েন্ট তোমাকে তুলে আনতে হবে। আর আমরা খুব ভালো করে জানি যে কন্টিনিউয়াসলি পজিটিভ পয়েন্ট তুলতে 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 একটা সময় গিয়ে একটা টিম চ্যাম্পিয়নশিপের দাবিদার হিসেবে থাকে, সেই ফাইটে থাকে এবং সেই কম্পিটিশনের মেন স্টেক হোল্ডার হিসাবে আমরা তাকে দেখতে পাই। কালকের ম্যাচে বেশ কিছু জিনিস হয়তো আমরা উইটনেস করব। তার মধ্যে প্রথম ব্যাপারটা হচ্ছে যে স্কোয়াডে একটু পরিবর্তন। কীরকম পরিবর্তন? স্কোয়াডে কালকে ঢুকতে চলেছে মোহাম্মদ রাকিব, তার মাথায় যথেষ্ট পরিমাণে সেলাই হয়েছে, সে ব্যান্ডেজ বেঁধে ট্রেনিং করে যাচ্ছে, বাট স্টিল তাকে কিন্তু কালকের ম্যাচ ডে স্কোয়াডে আমরা দেখব, if not in playing eleven. দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে নতুন আসা স্ট্রাইকার ডেনমার্কের অ্যান্টন সোইবার্গ, এই প্লেয়ারটাকেও আমরা কালকে ম্যাচ ডে স্কোয়াডে দেখব এবং তাকে আমার মনে হয় যে সেকেন্ড হাফের একটা ভাইটাল টাইমে মাঠেও আমরা দেখব এবং অবশ্যই যেই সময়ে দেখব যে হয়তো ইস্টবেঙ্গল একটা ভালো লিড নিয়ে রয়েছে এবং একটা সুবিধাজনক জায়গাতে রয়েছে। এবং নাম্বার থ্রি হচ্ছে যে স্টার্টিং ইলেভেনে একটা পরিবর্তন, সেটা হচ্ছে নন্দকুমার শেখরের বদলে যা লেটেস্ট আপডেট অন্ততপক্ষে পাওয়া গেছে যে সেখানে এডমুন্ড লালরিন্ডিকা শুরু করতে পারে। তবে মাহেশ, জেরি এদের কিন্তু এখনও অবধি স্কোয়াডে থাকার বা স্কোয়াডে ফিরে আসার বা স্টার্টিং ইলেভেনে আসার মতো সম্ভাবনা কোথা থেকে আমি অন্তত পার্সোনালি শুনতে পাইনি। এবং যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট দরকার, আমরা জানি যে এই সিজনে প্রত্যেকটা টিমের, সেটা হলো যে ম্যাক্সিমাম গোল ডিফারেন্সটা তোমাকে রাখতে হবে। সম্ভবত এইবার, আমি জানি না, it's not yet officially declared, সম্ভবত এইবার যেহেতু truncated season, lots of changes হয়েছে, এইবার সম্ভবত যারা চ্যাম্পিয়ন হবে, মানে যারা একদম টপে থাকবে, যদি দেখা যায় যে দুটো টিমের পয়েন্ট সমান হয়ে যাচ্ছে বা লিগ টেবিলে যে কোনো দুটো টিমের পয়েন্ট সমান হয়ে যাচ্ছে, তাহলে হেড টু হেড নয়, যেহেতু একটা ম্যাচই হচ্ছে, হেড টু হেড নয়, এটা সম্ভবত গোল ডিফারেন্সকেই ধরে নেওয়া হবে। যদি গোল ডিফারেন্স সেম হয় তখন হেড টু হেডটাকে সেকেন্ড অপশন হিসেবে রাখা হয়েছে। এটা এখনও অবধি আমি অফিসিয়ালি জানি না, বাট আমি লাস্ট যা রিউমার শুনেছিলাম ভেতর থেকে, সেই পারপাসে আমি বললাম। তো সেই কারণে Oscar Bruzon মেন টার্গেটটা থাকবে যে তিনি গোল কনসিড করবেনই না, এরকম একটা স্ট্র্যাটেজিতে তিনি নামবেন এবং ম্যাক্সিমাম যতগুলো গোল দেওয়া যায়। আগের ম্যাচে যদি নর্থ ইস্টের মতো একটা স্টেবল ডিফেন্স লাইনকে ভেঙে তিনি তিন গোল দিতে পারেন এবং যা চান্স তিনি ক্রিয়েট করিয়েছিলেন সেখান থেকে টিম পাঁচ ছটা গোল পেতে পারত, তাহলে সেখানে স্পোর্টিং ক্লাব দিল্লি, যাদের ডিফেন্স সেই অর্থে আগের ম্যাচে মোটামুটি দুটো গোল খেয়েছে, গোলে একজন ইয়াং গোলকিপার রয়েছে এবং তাদের প্রচুর নতুন প্লেয়ার, হয়তো তারা একটু মানে কি বলবো ডাকাবুকো ফুটবল খেলতে পারে, যেহেতু তাদের হারানোর কিছু নেই, তারা কোথাও অপোনেন্টকে ফ্রাস্ট্রেট করতে পারে, এরকম একটা তারা গেম খেলতে পারে।
সেই সব কিছুকে মাথায় রেখেও তিনি কিন্তু ম্যাক্সিমাম গোল কনভার্সনের দিকেই নজর দিচ্ছেন এবং সেটা তিনি ফার্স্ট হাফেই ম্যাক্সিমামটা তুলে আনবেন, যা কিছু আপাতত আভাস পাওয়া যাচ্ছে। এবং অনেকেই আমি দেখলাম যে কমেন্ট করেছে যে অ্যান্টন সোইবার্গ এই প্লেয়ারটাকে নিয়ে দু চার কথা বলতে। দেখো, first of all training session দেখে বা তার প্রিভিয়াস বিভিন্ন ম্যাচের ঝলক দেখে একটা প্লেয়ারকে জাজ করাটা ফার্স্ট অফ অল পসিবল না। নাম্বার টু হচ্ছে যে প্লেয়ারটা এমন একটা সিচুয়েশনে আসছে যে ওর ইন্ডিয়ান ফুটবলে এসে মানিয়ে নিতে যতটুকু সময় লাগবে, যদি খুব তাড়াতাড়ি করে ফেলতে পারে তো ভালো কথা, নাহলে ওর যতটুকু একটা সময় লাগে একটা প্লেয়ারের, ততক্ষণে কিন্তু প্রায় মিনিমাম চারটে ম্যাচ হয়ে যাবে। তো তারপর ওর আবার নিজেকে প্রমাণ করার যে ব্যাপারটা মানিয়ে নেওয়ার পর, তার জন্য সময়টা কম থাকবে। তো যত তাড়াতাড়ি ও মানিয়ে নিতে পারবে, যত তাড়াতাড়ি ও মাঠে নেমে পারফরমেন্স করতে পারবে, ততটা ওর জন্য বেটার। আদারওয়াইজ দেখো, ইস্টবেঙ্গল যখন ফুল ফ্লেজেড সিজনের একটা প্ল্যানিংয়ে থাকবে তখন বেটার প্লেয়ারকে সই করাবেই। অন্ততপক্ষে ইস্টবেঙ্গল যে ধরনের স্ট্র্যাটেজি নিয়ে আস্তে আস্তে ইমামি কর্তৃপক্ষ ইস্টবেঙ্গলকে সাজাচ্ছে, কিন্তু ওর দিক থেকে যদি আমি বিচার করি তাহলে বলবো যে অল্প সময়ের মধ্যে কিন্তু ওকে প্রমাণ করতেই হবে যে ওর মধ্যে কি ট্যালেন্ট রয়েছে, কি কোয়ালিটি রয়েছে। ট্রেনিং সেশনে তো ভাই হিরোশি ইবুসাকি সেও নিজেকে একটা বিরাট প্লেয়ার বলে অন্ততপক্ষে শো করেছিল, তার হাইট, তার আবার প্রিভিয়াস কেরিয়ার, বহু কিছু ব্যাপার ছিল। তো মাঠে দেখা গেল যে সেটা একটা big zero, completely a flop signature. তো সেটা যাতে অ্যান্টন সোইবার্গের ক্ষেত্রে না হয়, সেটা অ্যান্টন চাইবে, সেটা ইস্টবেঙ্গল সমর্থকরা চাইবে। অ্যান্ড সেই কারণে যতক্ষণ না সে প্রফেশনালি মাঠে নামছে ইস্টবেঙ্গল জার্সি পরে ওই প্রায় পঁচিশ তিরিশ হাজার দর্শকের সামনে যতক্ষণ না সে খেলতে নামছে এবং একটা কম্পিটিটিভ ফুটবলে ওকে শুরু থেকেও নামানো হবে না, খুব ভাইটাল টাইমে হয়তো নামানো হবে এবং অল্প সময়ের মধ্যে ওকে প্রমাণ করতে হবে যে কতটা কোয়ালিটি ওর মধ্যে রয়েছে, Youssef Ezzejjari পার্টনার হতে পারে বা তাকে রিপ্লেস অবধি করতে পারে, তখনই আমি তাকে নিয়ে হয়তো বেটার বলতে পারবো। বা আমার মনে হয় যে যারা খুব ক্লোজলি একটা খেলাকে মনিটর করে, সেটা একটা সাধারণ দর্শক হতে পারে, একটা ফ্যান হতে পারে বা যে কেউ প্রফেশনাল খাতিরে হতে পারে, একটা প্লেয়ারকে যতক্ষণ না কম্পিটিটিভ ফুটবলে মাঠের মধ্যে দেখছে ততক্ষণ তাকে নিয়ে কিছু বলা বা তাকে জাজ করা টু মাচ ডিফিকাল্ট। আমি সেই কারণে অ্যান্টন সোইবার্গকে নিয়ে সিরিয়াসলি কিছু বলতে পারছি না। বাট হ্যাঁ, ট্রেনিংয়ে তো ইমপ্রেস করেছে, ম্যাচ ডে স্কোয়াডেও থাকবে এবং কালকে ওর ডেবিউ হওয়ার অন্ততপক্ষে নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনাও রয়েছে। এবার আমি আসবো লাস্ট যেটা, সেটা হলো যে একটা গোল ফেস্ট তো ডেফিনেটলি আমরা দেখতে চলেছি, সেটা কি হবে না হবে সে তো প্রেডিক্ট এই মুহূর্তে করা যাচ্ছে না, পরে দেখা যাবে যদি প্রেডিকশনের মতো জায়গাতে আমি পৌঁছতে পারি। বাট যেটা স্টার্টিং ইলেভেন প্রেডিকশন করতে চলেছি সম্ভবত সেটা প্রায় ম্যাক্সিমামটা ম্যাচ করতে পারে। গোলে প্রভসুখন সিং গিল, ডিফেন্সটা আগের ম্যাচের মতোই সেম থাকবে, লালচুংনুঙ্গা জয়গুপ্তা দুটো সাইড ব্যাকে, সেন্টার ব্যাকে আনোয়ার আলীর পার্টনার জিকসন সিং আগের ম্যাচে ভালো ফুটবল খেলেছে, আগামীকাল আরও ভালো ফুটবল খেলবে। এবং মাঝ মাঠে তিনজন বিদেশি প্লেয়ার, সাউল, তার সাথে মোহাম্মদ রশিদ এবং অ্যাটাকিং মিডফিল্ডে মিগুয়েল ফিগুয়েরা। সাউল আগের ম্যাচে হয়তো একটু শো শো গেছিলো, বাট অপশন নেই এই মুহূর্তে। যখন মহেশ ফিরে আসবে সেই জায়গাতে কিন্তু কোচের ভাবনা চিন্তা আবার বদলে যাবে। এবং ফ্রন্টে অবশ্যই বিপিন, তার সাথে Youssef Ezzejjari, তার ম্যাক্সিমাম গোল ট্যালিকে সে বাড়াতে চাইবে যাতে গোল্ডেন বুটের রেসে সে সেকেন্ড উইক থেকে একদম টপ ফর্মে ঢুকে যেতে পারে। অ্যান্ড রাইট উইংয়ে আমার মনে হচ্ছে যা আপাতত আপডেট পাওয়া যাচ্ছে যে এডমুন্ড লালরেন্ডিকা রাইট উইংয়ে স্টার্ট করতে পারে। তবে পিভি বিষ্ণুরও কিন্তু চান্স রয়েছে, বিষ্ণুরও কিন্তু একটা হালকা চান্স রয়েছে স্টার্ট করার। এর আগে লাস্ট সিজনে এরকম প্রচুর ম্যাচ হয়েছে যে বিষ্ণু কিন্তু Oscar Bruzon কোচিংয়ে ম্যাচে স্টার্ট করেছে। তো দেখা যাক তোমরা কাকে চাইছো রাইট উইং পজিশনে, কারণ নন্দা কিন্তু একদমই ইমপ্রেস করতে পারেনি কয়েকটা ছোটো ছোটো সিঙ্গেল মুভ ছাড়া। তো তোমরা কাকে চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কত গোল কালকের ম্যাচে হবে, কীরকম স্কোর লাইন ইস্টবেঙ্গলের থেকে তোমরা এক্সপেক্ট করছো, অবশ্যই কিন্তু প্রেডিক্ট করতে থাকো কমেন্ট বক্সে। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, দেখা হবে পরের ভিডিওতে। টিল then যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। Thank you, good bye and good night.